সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় একশো আটতম পর্ব। আর একশো আটতম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছি আমাদেরই মসজিদে। আমাদের মসজিদে কেন দাঁড়িয়েছি সেটা আপনাদের কাছে একটু শেয়ার করতেই হয়, কারণ আজকের পর্বের যিনি স্পন্সর করেছেন তিনি চেয়েছিলেন যে পবিত্র কোরআনের ছোট ছোট সূরা যেন মুসাল্লিনা মুসাল্লিয়ানে কেরাম তারা মুখস্থ করতে পারে, তার জন্যই মূলত আজকে মসজিদে আমাদের এই পর্বটা। দর্শক মণ্ডলী, আজকের পর্বে আমরা আমাদের মুসাল্লিদের চারটি সূরা মুখস্থ করার টার্গেট দিয়েছিলাম। ইতিপূর্বে আমরা চারটি সূরা মুখস্থ করিয়েছি আমাদের ইমাম সাহেবকে দিয়ে। তো আমাদের মোট আটটি সূরা মুখস্থ হয়ে যাওয়ার কথা আমাদের মুসাল্লিদের, এবং আজকে এই আটটি সূরা থেকেই তাদেরকে ধরা হবে কুইজের মাধ্যমে। যার যে সূরাটা পড়বে সে সেই সূরাটা পড়তে পারলে তাকে নগদ অর্থ পুরস্কার দেওয়া হবে। আজকের অর্থ আমরা সব মিলায়ে মোট হিসাব করে আমরা হুজুরের কাছে দেব এবং হুজুর পরে বন্টন করবে, কারণ খুচরা সবার জন্য খুচরা টাকা রাখা আমাদের জন্য সম্ভব হয়নি। আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের খুলনার বাসিন্দা আমেরিকান প্রবাসী মুক্তা আপু, তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি। তো আমাদের পড়া দেওয়ার পরে হুজুর যেভাবে মস্ক করিয়েছিলেন, চলুন আমরা একটু দেখে নিয়ে যাক কিভাবে তিনি মুসাল্লিদেরকে শিখিয়েছিলেন।
সূরাতু কুরাইশিন মাক্কিয়া। সূরার নাম অবতীর্ণ হয়েছে কোথায়? মক্কায়। লিইলাফি কুরাইশ। আবার বলেন। আমি যখন মশক করাইছিলাম শব্দ শব্দ করে মানে পড়ায় মশক করাইছিলাম, এখন যাতে সময় কম এজন্য একটি আয়াত আমরা মশক করাচ্ছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
শুরু থেকে।
সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, আমাদের গ্রামের সবচেয়ে আমি বলবো যে লাকি যারা, তারাই মূলত নামাজ পড়ার সুযোগ পায় নিয়মিত পাঁচ ওয়াক্ত বা জামাত। তো আপনাদের জন্য এখানে আটটা সূরার নাম লেখা আছে। আপনারা এসে এখান থেকে একটা কাগজ উঠাবেন বা চিরকুট উঠাবেন, ওইটাই যে সূরাটা লেখা থাকবে সেই সূরাটা তেলাওয়াত করবেন। তাতে করে আপনারা জিততে পারবেন নগদ অর্থ। যদি আপনারা না পারেন তাও লস নাই, আপনাদের জন্য থাকছে মোজো, যে মোজো আপনারা জানেন যে এখন খুবই আলোচিত। যাই হোক, তো আমি আমাদের ডাক্তার দিয়েই শুরু করি। জনাব হায়দার ডাক্তার, আমি আসার জন্য বলছি, আপনি বিসমিল্লাহ বলে উঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার পড়েছে সূরা কুরাইশ, যেটা মস্ক করা হলো কেবল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে, আপনি পেয়ে যাচ্ছেন নগদ অর্থ। আপনার কি সূরা পড়েছে? একদম সহজ সূরা, সূরা ইখলাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, আপনারও পড়েছে সূরা কুরাইশ।
কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাম কুরাইশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে, আপনিও জিতে নিতে পারছেন নগদ অর্থ। সূরা ফালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। আপনার পড়েছে সূরা নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। আপনার পড়েছে সূরা ফালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। সৈয়দ ভাই পড়েছে সূরা নাস। একটু ভাজাই দিয়ে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة ناس. قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ছোটটাই পড়েছে সূরা ইখলাস।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কুলু সূরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। দাদা উঠান একটা বিসমিল্লাহ বলি। আমার দাদা দাউদ হোসেন এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং মুয়াজ্জিন। আপনার পড়েছে সূরা কুরাইশ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুয়াজ্জিন সাহেবের সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। মুয়াজ্জিন তো নগদ অর্থ জিতে নিল। আপনার পড়েছে সূরা ফালাক। ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। হবে না, এটা হবে না। আমরা চাচার জন্য দিচ্ছি মজো এক বোতল সূরা ফালাক। এটা একদম সহজ সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। হ্যাঁ, আচ্ছা, তা আগামীতে শিখে নেবেন। ওকে, আপনার পড়েছে সহজ সূরা, সূরা ইখলাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। তোমার পড়েছে সূরা কাফিরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা
ওলা আনা,
ওয়ালা আনা আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
ভুল হয়ে গেছে। হ্যাঁ,
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এই আয়াতটা বাদ গেছে।
এ তোমার দাও সূরার কাগজটা দাও। তোমার অন্তত এই তুমি ছোট মানুষ হিসাবে এই সূরা তোমার ছোটস্থ থাকার দরকার ছিল। হ্যাঁ, তোমারও কাফিরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুনা মা আবাদতুম ওয়ালা আনা আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
ভাই নাই, আমরা দিচ্ছি মজো। মাদ্রাসা মাদ্রাসার ছাত্র হিসেবে সূরা কাফিরুন ভালোভাবে পারার কথা ছিল। সূরা আন-নাসর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আলহামদুলিল্লাহ, সঠিক, সুন্দর হয়েছে। আপনার কি পড়েছে? আপনার পড়ে সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি মা নাফাসাতি ওয়াকাদ ফিল ওয়াকাদ ওয়া মিন শাররি হাসিন ইজা হাসাদ।
নাফাসা। হুজুর বলেন এটা কি করো?
আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম, তবে আমার দুলাভাই ক্লাস ফাঁকি দিয়েছে।
ও ফাঁকি দিয়েছে, এই যে মজো। আপনার পড়েছে সূরা আল কাউসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। আপনার একদম আসলে ছোট চাইছেন তো আল্লাহ কবুল করে। সূরা ইখলাস।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, হয়েছে, সঠিক হয়েছে। আচ্ছা স্যার, একটু বড়টা পড়লে ভালো হবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরা কুরাইশ।
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, একদম সহজটা। সূরা ইখলাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, হয়েছে, সঠিক। তোমার আল্লাহ, সূরা ইখলাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইখলাস।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ। জুবাইর পড়েছে কুরাইশ। আসো এই পাশে আসো। কুরাইশ আজকে যেটা মস্ক করা হলো।
লীলা ফিকরাইশ।
বিসমিল্লাহ নেই?
বিসমিল্লাহির রহমানির রহিম। লীলা ফিকরাইশ লীলা ফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামানহুম মিন জুর ওয়া আতামানহুম মিন খাউফ।
কি করব? আচ্ছা, সঠিক ধরে নিলাম, তবে মেলা ভুল, মেলা ভুল। হ্যাঁ হ্যাঁ, না বলছে লিলাফি কুরাইশ লিলাফি মিলাতে শিতাইছে। সূরা কাফিরুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরা
কুল ইয়া আইয়ুহাল
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে, মাশাআল্লাহ। জহির ভাইয়ের দেখা যাক কি সূরা, কঠিন না সহজ?
ও এটা পড়লেই হবে না।
সূরা আন-নাসর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। দর্শক, আমরা বলে রাখি, আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এখানে প্রতিদিন মাগরিবের পরে কোরআন ক্লাস করানো হয়, কোরআন শেখানো হয়, এবং বিশেষ করে সূরা মেমোরাইজ করার জন্য আমরা আমাদের চেষ্টাটা চলে। আপনার পড়েছে পবিত্র কোরআনের শেষ সূরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সর্বশেষ হ্যাঁ সূরা লাহাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মসজিদের মুসাল্লিদের মধ্যে দুইজন আছে বুবা মুসাল্লি, তার মধ্যে একজন আর একজন চলে গেছেন এবং তারা নিয়মিতই নামাজ পড়ার চেষ্টা করে। তো যেহেতু সে বোবা, কানে শোনে না এবং ও অসুস্থ, তো সব মিলে আমাদের এই দুইজনের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমরা তাদেরকে অটোমেটিক পাস পাস দিয়ে দিলাম, অটোমেটিক পাসের মধ্যে, মানে পাশের মধ্যে রাখেন আমরা অটোমেটিক, কারণ এরা হয়তোবা মানে আমরা যে ফেল করাবো, তারা যে ফেল করতো না পাস করতো এটা তো আমরা জানি না, সুতরাং পাস হিসেবে ধরে নিলাম। তো ঠিক আছে, খুশি? হ্যাঁ, টাকা পাওয়া যাবে, টাকা, হ্যাঁ টাকা পারলেই খুশি, আর কিছু দরকার নেই, টাকা হলেই হচ্ছে। ওকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা এবার আমরা হিসেব করব যে কতজন পেয়েছে, আর আমাদের হুজুর কষ্ট করেছে, হুজুরের কাছ থেকে আমরা একটু কথা শোনার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমরা ডাক্তারের কাছে জানতে চাইবো যে আমরা তাহলে কয়জন, আমাদের এই সাতাশ আঠাশ তিরিশ জন না, মোট কয়জনের মধ্যে কয়জন পাশ করেছে?
আমাদের সঠিক রেজাল্ট হয়েছে মাত্র বাইশ জন।
বাইশ জন। আলহামদুলিল্লাহ, সঠিক পেরেছে বাইশ জন, এবং আরো পারতো কিন্তু অনেকেই সাহস করে বসেন।
হ্যাঁ, সঠিক পেরেছে বাইশ জন।
হুজুর, আপনার কেমন লাগলো আজকের?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, মাগরিবের সালাতের পরপরে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এটা আমাদের জন্য বড় একটি নিয়ামত। আর সব থেকে আনন্দের বিষয় হলো যে আমি আমার মুসাল্লিদের সূরাগুলো মুখস্থ করাইতে পারিছি আলহামদুলিল্লাহ, এটা আমার খুবই আনন্দের বিষয়। দেখা যাচ্ছে আমি অনেক জায়গায় নামাজ পড়েছি, নামাজ পড়াইছি, কিন্তু মুসাল্লিরা সূরা ফাতিহাও বলতে পারে না। কিন্তু আমার মুসাল্লিরা আলহামদুলিল্লাহ কোরআনের দশটি সূরা সহ আরও অনেকের অনেক সূরা মুখস্থ আছে, অনেকের সূরা রহমান, সূরা ইয়াসিনও মুখস্থ আছে, জানাজার দোয়া, তাশাহুদ, দোয়া কুনুত এগুলো মুখস্থ আছে। তবে আমি আমার কবির ভাইয়ের কাছে অনুরোধ করব, সামনে যদি এরকম কোনো অফার থাকে তিনি যেন আমাদের নামাজে যে দোয়াগুলো আছে, যেমন জানাজার দোয়া, দোয়ায়ে কুনুত, এরকমভাবে যতগুলো দোয়া আছে যেন তিনি আমাদেরকে এই দোয়াগুলো মুখস্থ করানোর জন্য আমাদের আবার আহ্বান করেন। জি। আর সবথেকে বড় বিষয়, কবির ভাই আমাদের জন্য যে মেহনত করেছেন তার প্রতিদান দেওয়ার মতো অর্থ বা কিছু আমাদের কাছে নেই, তার জন্য আমরা দোয়া করতে পারি আল্লাহ তাআলা তার মাকাম ইজ্জত আরও বাড়িয়ে দিক। সবাই বলি আমিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একদম শেষ পর্যায়ে এসে চলে এসেছি। এভাবে ভালো কাজ করা যায় একশো আটতম পর্ব দেখছিলেন এবং একশো আটতম পর্বে আমরা সূরা মেমোরাইজ, আমাদের মুসাল্লিদের মাঝে পবিত্র কোরআনের শেষ সূরাগুলো যেগুলো নামাজের জন্য অতীব জরুরি দরকার, সেগুলো আমরা মুখস্থ করার জন্য টার্গেট দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অতীতের চেয়ে এবার আমরা খুব ভালো পেয়েছি এবং আগামীতে আবারও আমরা টার্গেট দেবো ইনশাআল্লাহ। আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের খুলনার বাসিন্দা আমেরিকান প্রবাসী জনাবা মুক্তা আপু, তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করেছি। আমি আজকের পর্বে যারা বিজয়ী হয়েছে তাদের হাদিয়া এবং আমার ইমাম সাহেবের হাদিয়া সব একসাথে ইমাম সাহেবের কাছে হস্তান্তর করছি এবং নামের লিস্ট আছে যেটা বুঝ করে আপনি সবাইকে দিয়ে দিবেন। তো এটা আপনার কাছে দিলাম। এখানে সবার হাদিয়া দিয়ে ব্যালেন্স যেটা সেটা আপনার, তার মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা বুঝ করে দিয়েছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আগামী পর্ব আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় যাওয়ার আগে বলে দিই, আমাদের এই জাতীয় ভালো কাজে যারা সম্পৃক্ত হতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন, ভালো কাজকে এগিয়ে নিয়ে দিতে পারেন অনেক দূর পর্যন্ত। আজকের পর্বে সহযোগিতা করেছেন আমাদের ডান পাশে দাঁড়ানো রকি হোসেন, ক্যামেরায় ছিল আলামিন এবং ক্যামেরায় সহকারী ছিল হাফেজ ইমন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামের মসজিদের মুসাল্লিদেরকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের মসজিদের ইমাম সাহেবকে, ধন্যবাদ আমাদের মসজিদের সকল কমিটির নেতৃবৃন্দকে, সর্বোপরি আমাদের গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও যারা এতক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠান দেখেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।